গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। চলে যাচ্ছে আমার জীবন চ্যানেলে তোমাদের welcome. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে সাবধানে রেখো। যারা আমার দূরের বন্ধু তাদের জন্য উড়ন্ত ভালোবাসা, যারা আমার কাছের বন্ধু তাদের জড়িয়ে ধরে ভালোবাসা। তোমরা আমার সাথে থেকো, তোমরা আমার পাশে থেকো। এখন বাজলো পুরো নটা। নটা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দুদিন ধরে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে অনর্গল। চলো ব্রেকফাস্ট বানাবো। হ্যালো বন্ধুরা, আমি একটা পাউরুটি দিয়ে ব্রেকফাস্ট বানাচ্ছি। কি দিয়েছি বলো তো? গাজর গ্রেট করে দিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ডিম, আর তার সঙ্গে দেবো একটু বেসন। এটা অ্যাকচুয়ালি মেয়ের জন্য করছি জানো তো, ও টিফিন খাওয়ার খুব মানে ইয়ে করে। মুড়ি তরকারি তো জীবনেও খেতে চাইবে না। এই যে একটু নুন, একটু হলুদ আর একটু গোলমরিচের গুঁড়া। একটু গোলমরিচের গুঁড়া কোথায় গেল? হারিয়ে গেল, হারিয়ে গেল, হারিয়ে গেল, হারিয়ে গেল, হারিয়ে গেল। না, খুঁজেই পাচ্ছি না, কি করি বলো তো? কোথায় রেখেছি বলো তো? পাইছি, পাইছি গো, পাইছি। মুখটা আবার খুলছে না কেন? ও খুব ছোটো করে ফুটো করা জানো তো, তার জন্য। চলো, কর্তার খাওয়ার টাইম হয়ে গেছে। এই ডিমটার জন্য গোলমরিচটা দিতে হলো, নাহলে না দিলেও হতো। তো চলো, এই পাউরুটি নিয়ে নিয়েছি। এবার কেটে সাজাতে হবে, গোজাতে হবে, বুঝলে তো? সাজিয়ে গুজিয়ে নিয়ে কাজটা করি। দেখো বন্ধুরা, গ্যাস জ্বেলে দিয়েছি। এবার এটাতে তেল দিয়ে দিলাম, বেশি না কিন্তু। এবার তেলটা একটু ছড়িয়ে নিই, তাই না? তোমরা গোটা গোটা করলেও করতে পারো, আমি একটু চিড়েই নিয়েছি জানো তো। থিকনেসটা কিরম থাকবে দেখো, দেখো এরকম থিকনেসটা থাকবে, বুঝেছে? দেখে দেখো, এই প্রথম, এর আগে পাউরুটির অনেক কিছু করেছি, কিন্তু এই জিনিসটা করা হয়নি। এগুলো চিজ দিয়ে ওকে মনে হয় ইয়ে করে দিয়েছে, তার জন্য। পুচকু সোনা, পুচকু সোনা, পুচকু সোনা গো, পুচকু সোনা, পুচকু সোনা, পুচকু সোনা গো, এইভাবে। হ্যাঁ হ্যাঁ, গ্যাস কিন্তু কম থাকবে গো বন্ধুরা, গ্যাস যেন কখনো জোর করে দিও না, কারণ এগুলো তো সিদ্ধ হতে হবে বলো। বাবা কি অবস্থা।
হাঁচি লাগছে, কালকে ভিজছি, কালকে ভিজছি গো, ভিজছি, কালকে ভিজেছি ভিজেছি ভিজেছি, কালকে ভিজেছি। ওই দেখো কি আমার শকুন দেখছে, উল্টে গেল। দিয়ে দিয়েছি নাইফ বেটা মুখ ধুচ্ছে, ঘুমিয়ে পড়েছিলেন, গ্যাসটাকে জোর করে দিয়ে গেছি, কারণ এই যে এটাকে তো সেদ্ধ হতে হবে বলো। এবার গ্যাসটাকে কমিয়ে দিয়ে ঢাকা দিচ্ছি, জানি না সিদ্ধ হবে কিনা, গ্রেট তো করিনি, কুচি করেছি। চলো
হয়ে গেছে, স্মলটা উপরে তুলে দিবি। হ্যাঁ, একবারই করবো তো, স্মলটা আগে ঢুকিয়ে দাও। ওয়াইটা এখনো হয়নি, এর রবারের ঢাকাটা কোথায় গেল? ওয়াইটা ঠিক কর, ক্যাপিটালের ওয়াই কিরম হয় ঠিক কর। চারিদিকে দাদা মোমো আছে, চারদিকে রয়েছে, তোর মুখ যাবে এখানে খালি টান মারামারি। আমি বলছি তাড়াতাড়ি দে ওয়াইটা, এখানে একটুখানি টান। ও ওখানে কেন টানছিস? হ্যাঁ, ওটা লেজ লাগিয়ে হবে, লেজ দিয়ে অন্য করে টান, তুই কাকিটা দূর অব্দি টানবি। হ্যাঁ, তোর কাকিটা দূর অব্দি টান, টান। হ্যাঁ, জোর দিয়ে একটু কি করে করছিস এইবার বলি গরু বরবাদ করে দিয়েছে। চলো চলো, টেবিল চেয়ারে বসবে আর একটা একটা করে জিনিস সব সময়।
একটুও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও, বেল আইকনটা টং করে টিপে দিও পরের ভিডিও পাওয়ার জন্য।
এটা ভিডিও ছোট্ট করে একটা ভিডিও করে
টাটা, গুড নাইট বাবু, গুড নাইট বলে দাও, গুড নাইট, গুড নাইট বলো, বলো গুড নাইট বলো।
ভিডিওটা ছেড়েছো, একটু দেখাবে তো আমাকে।
এ দেখো, এ দেখো, গুড নাইট বলো, এই যে গুড নাইট। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও আমার বন্ধুদের, টাটা করে দাও, দাও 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 দাও, টাটা করে দাও, টাটা করে দাও, দাও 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 দাও।